যে যুবকরা ক্ষমতা দখল করার জন্য সাহায্য করেছিল, এই যুবকদের চাকুরির ললিপপ দেখে বিভিন্ন ঘটনা ঘটিয়েছিল। তাই যুবকদের হ*তা*শা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক দলের শরিকদের মধ্যে বিভিন্ন ঘটনা ঘটছে। AGARTALA য় দলীয় সমাবেশে এই কথা বললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
করে ছাপ্পা ভোট দিয়ে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান দখল করেছেন, কিছু আসনের হর্তাকর্তা বিধাতা হয়েছেন, আর তাদের কাছাকাছিতে অল্প কিছু লোক সংবিধান বহির্ভূত ক্ষমতায় তারা বলিয়ান। তারা থানা নিয়ন্ত্রণ করে, তারা ব্লক নিয়ন্ত্রণ করে, তারা পিডব্লিউডি অফিস এবং সমস্ত যেখান থেকে টেন্ডার হয়, সরবরাহ হয়, এগুলো নিয়ন্ত্রণ করে। কোন নিয়ম কানুনের বালাই নেই। অল্প কিছু লোক, বেশি না, রাতারাতি এই অল্প কিছু লোক এরা লাখপতি না কোটিপতি হয়ে যাচ্ছে।